এগুলো কি কেউ বলতে পারবে? আসলে এগুলো হচ্ছে খুবই সুস্বাদু একটা খাবার। এটা হচ্ছে আমার খুবই প্রিয় খাবার, কুমড়ো, জালি কুমড়োর বড়া। আর এই জালি কুমড়ো বড়া বানানোর জন্য ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খুবই ভালো লাগে, বিশেষ করে শীতের দিন বলেন আর বৃষ্টির দিন বলেন, সেইগুলা দিনগুলোতে খিচুড়ি বা জাল জাল যে কোনো একটা ভর্তা সাথে হলে তো দারুণ জমে, যেমন বৃষ্টি তেমন খাবার। তো বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি, কালকে থেকে বৃষ্টি পড়তেছে, আজ পর্যন্ত পড়তে আছে পড়তে আছে, মনে হয় যেন যে পাইপ লাগিয়ে দিয়েছে বৃষ্টির ফোঁটা। আর আমার সেই গানটা মনে পড়ে যাচ্ছে যে বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর। গানটা আসলে বলতে বলতেই আমি চলে এসেছি কুমড়ো বিচার জমিতে। আর এই জমিতে এসে দেখলাম যে অনেকগুলাই ঢেঁড়স হয়েছে, আবার জালি কুমড়ার গাছগুলো ছোটো, তারপরও বড় খাওয়ার মতন খুবই পাতা গজিয়েছে। আর ছোটো হোক বড় হোক, আমাকে তো বড়া খেতেই হবে, তা না হলে আমার কিছুতেই মন ভরতেছে না। তাই আমি আরও আরেকটা গাছ থেকে আরও কতগুলা জালি কুমড়োর পাতা পেরে নিলাম। আর এবছর বেশি কুমড়ো পাতা ধরেনি, খুবই অল্প গাছ হয়েছে, কারণ প্রথম শুরুতেই কোনোভাবেই বৃষ্টি ছিল না, যে কারণে মাটিতে কোনো রসও ছিল না, সে কারণে কোনো চারাও তুলতে পারিনি। তাই আমি আমার মতো করে যা লাগবে তা নিয়ে এসেছি জালি কুমড়োর পাতা। আর এদিকে চেপা শুটকিগুলো টেলে নিচ্ছি কুলোর মধ্যে। তাই মাটির চুলায় রান্না করতেছি। আর এই শুটকি পোড়াটা গ্রানটা আমার কাছে এত ভালো লাগে যা বলার বাইরে। কি গ্রান করছিল, মনে হইতেছে যে একটা চেপা শুটকি দিয়ে একটা জাত ভর্তা বানিয়ে নিই। এদিকে হাতে কালিও লেগে গেছে, কি আর করার, লেগে গেছে যেহেতু রান্নাবান্না করতে হয় তা লাগবেই। তো রান্নাবান্না শেষে খাবার সময়তে সে কথা মনে থাকবে না। এর ফাঁকি দিয়ে আমি আবার শুটকিগুলা ভেজে নেওয়ার পর কুমড়ো পাতার পরিষ্কার করে নিচ্ছিলাম। আর সবগুলো পাতা এক এক করে পরিষ্কার করে আমি চলে এসেছি শিলপাটা ভর্তা বানাবো। আর শিলপাটা বাটাবাটিটা আমার কাছে খুবই খারাপ লাগে, আর খারাপ লাগলেও কি আর করার আছে, বাটতে তো হবে, না বাটলে তো মজাদারভাবে কোনো কিছু খাওয়া হবে না। আর বিশেষ করে ভর্তাটা আমার খুবই প্রিয় খাবার, যে কোনো ধরনের ভর্তা। এদিকে আমার ভর্তা করা কমপ্লিট, আমি সবগুলো ভর্তাই করে নেব। যেহেতু আবার আমার মতো কারা কারা পাটায় ভর্তার পাটার মধ্যে ভাত খেতে খুবই ভালোবাসেন তারা অবশ্যই বলবেন। আর যারা খাননি এখনও অবশ্যই ভর্তা করার পরে পাটায় বেটে ভাত খাবেন, দেখবেন এর স্বাদ আর লোভনীয় সব সময় মুখে লেগেই থাকবে, মন চাইবে আরেকবার খাওয়ার জন্য। আর যাই হোক, আমি কিছুটা ভাতও খেয়ে নিলাম পাটায় পিষে। তারপর চলে আসলাম, পাতাগুলা ভালো করে ধুয়ে নিলাম একটা গামলার মধ্যে। আমি অনেকবার ধুয়ে নিছি, একদম পরিষ্কার হয়ে গেছে। যাই হোক, পাতা দেওয়া আমার শেষ পর্যায়ে এসে গেছে। আর যেহেতু পাতাগুলা অনেক, তাই আমি সবগুলা পাতা একটা বলে নিয়ে আমি পাতাগুলা হালকা হাতে কিছুটা মলে নেব। মলার কারণ হচ্ছে বড়াগুলা বানাতে যে বাইশটা করা হবে এই বাইশটা যেন সহজেই হয়ে যায়, তা না হলে পাতাগুলো একদম মুচমুচে জর্জর হয়ে থাকে। এর জন্য বাইশগুলা ঠিকভাবে করা যায় না, কড়াইতেও দেওয়া যায় না। তাই আমি এটা করে নিছি। আর এটা করার ফলে কিছুটা পাতার কিছুটা রস বাড়ায়, আর সেই রসটা একটু হালকা তিতটি লাগে বা তিতা লাগে, যেই যাই বলেন, কিন্তু এভাবে করে নিয়ে পাতাগুলো যদি কিছু ফেলে দেওয়া হয় তো এটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। এদিকে আমি বড়াগুলো করে একদম এক এক করে বাইস করে একদম কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে অনেকগুলো পানি উঠেছে, তো পানিগুলা আমি আস্তে আস্তে বাফা জালে হালকা জালে শুকিয়ে নেব। এক এক করে সবগুলোই উল্টে দিচ্ছি, কিন্তু এরকম ঝুল ঝুল থাকলে কিন্তু আবার বড়া খাওয়ার স্বাদে থাকবে না। একদম মুসমুসে করে ভেজে ফেলবো। এই তো আমি ভেজে ফেলছি একদম মুসমুসে করে। তো যারা আমার মতো খেতে ভালোবাসেন সবাই কমেন্টে বলবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর ফলো দিয়ে যাবেন কার কীরকম লাগছে আর কার কার পছন্দ এরকমভাবে ভর্তা বানিয়ে খাওয়া আমার কাছে খুবই ভালো লাগে। খোদা হাফেজ।